আমরা বিভিন্ন সময় যখন একঘেয়েমি খাবার খেয়ে আর ভালো লাগে না বাসার খাবার খেতে খেতে, তখন আমাদের একটু বাইরের মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে। তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেলে খাবার খেয়ে থাকি এবং খাবারগুলা কোয়ালিটি গুণাগুণ কেমন সে অনুযায়ী আসলে জানতে পারলে সেখানকার খাবারগুলো খেতেও ভালো লাগে এবং স্বাস্থ্যসম্মত হয় অনেকটা। যদিও বাইরের খাবার অতটা হেলদি হয় না, তারপরও এখন বিভিন্ন চ্যানেলে ফুড রিভিউ করা হচ্ছে, তো সেগুলো দেখে আমরা অনেক উপকৃত হই। তো আজকে আমি তেমনই একটি রেস্টুরেন্টের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে রেস্টুরেন্টে কী কী খাবার পাওয়া যায়, খাবারের মান কেমন, দাম কেমন, পরিবেশ কেমন, সবই জানার চেষ্টা করবো জানানোর, এবং কী কী আমরা খেলাম। তো আপনার আমরা প্রথমে রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম। তো ঢুকে আমরা খাবার অর্ডার দিলাম। তো খাবার অর্ডার দেওয়ার ক্ষেত্রে আমরা এখানে দেখলাম কি কি খাবার আছে। এখানে দেখলাম আমরা গরুর মাংসর, যেটা আমার সবচেয়ে ভালো লাগলো, কালা ভুনা। কালা ভুনার উদ্দেশ্যে আমরা এখানে গেছিলাম। তো এখানে গরুর কালা ভুনাগুলো একশো সত্তর করে বাটি, এক বাটিতে চার পিস করে থাকে। আর গরুর মাংস যেটা সাদা ভুনা সেটা আপনার একশো তিরিশ টাকা করে বাটি। ওখানে একশো তিরিশ টাকা দুইটা বড় পিস গরুর মাংস পাবেন। এছাড়া খাসির মাংস আছে, এখানে খাসির মাংস একশো আশি টাকা করে বাটি। এবং এছাড়াও হাঁসের মাংসটা বললো বেশ চলে এখানে হাঁসের মাংসটা, যারা পছন্দ করেন তারা খাবেন। এছাড়া মুরগির মাংস আছে, আর দেখলাম রুই মাছ রান্না করা আছে, আর কোয়েল পাখি যে দেখলাম আস্ত রোস্ট করে রাখা হয়েছে। যারা কোয়েল পাখি খেতে পছন্দ করেন তারাও এখানে খাবেন। তো এভাবে মাছ, মাংস, ডিম বিভিন্ন আইটেম এখানে খাবার তৈরি করা আছে। আর সবজি আছে, দেখলাম সবজি কয়েক রকমের আছে। এখানে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ফুলকপি দিয়ে সবজিটা যেটা আমরা নিলাম আর কি। তারপরে আছে ছিমে ভাজা সবজি, লাল শাক ছিল, হ্যাঁ আরও অন্যান্য সবজি এখানে ছিল। তো যার যেটা পছন্দ সে অনুযায়ী সবজি নেবে। আর ডাল তো আছে। তো আমরা খাবার অর্ডার দিলাম। আমরা এক বাটি কালা ভুনা নিয়েছিলাম, আর গরুর মাংস, ভাত, ডাল আর সবজি, সাথে সালাদ ছিল। তো সব মেলায়ে আমরা অর্ডার দিয়ে তারপরে রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম। তো রেস্টুরেন্টের বসার জায়গাগুলো দেখলাম বেশ ভালো। ভিতরে বসার জায়গাগুলো একটু অন্ধকার কিনছি, কিন্তু ওর ভিতরে আরও প্রবেশ করে যে তারপরে একটু মনোরম পরিবেশ আমাদের ভালো লাগলো যেটা। তো আমরা সেই জন্য রেস্টুরেন্টের ভিতরে যে বাইরে ওখানে দুইটা বসার জায়গা করা আছে, টিনের ঘর করা, ওখানে আমরা বসলাম একটা রুমে। আর একটা রুমে অন্য পুলিশ অফিসাররা ওরা আসছিলো, ওরা বসলো। তো আমরা গেলাম, যে দেখলাম এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ফুল গাছ লাগানো আছে, ঝাউ ফুল গাছ, অন্যান্য ফুল গাছ। ফুল গাছগুলো লাগানোর জন্য এখানে বেশ আমার ভালো লাগলো। এবং ফুল গাছের ভিতরে কিছু পাখিও রাখা হয়েছে। এখানে ময়না পাখি, কাকাতুয়া, তারপরে আপনার বাজরিগার, অন্যান্য পাখিও রাখা হয়েছে। তো সব কিছু মিলায়ে আমরা এখানে যে ফুল গাছের বাগানটা, পাখিগুলা সব ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং মনটা আসলে ভালো হয়ে গেলে। এই এটা ফুল গাছগুলা পাখিগুলা থাকার জন্য এখানে এটা একটা পার্কের মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যদি এগুলা দেখে খেতে খেতে পরিবেশটা আসলে ভালো লাগবে। সেক্ষেত্রে আপনারা খাবার খেতে ইচ্ছা হলে রেস্টুরেন্টে একদম ভিতরে না যেয়ে একটু আরেকটু ভিতরে যেয়ে এই ফাঁকা জায়গাটায় বসে খেতে পারেন। এখানে খেলে আসলে ভালো লাগবে। তো রেস্টুরেন্টের ভিতরে সাধারণত এত জায়গা থাকে না জেলা পর্যায়ে, তো এখানে দেখলাম বেশ বড় করে জায়গা করা করা আছে। আর রান্নাঘর পাশে দেখলাম, রান্নাঘরটা একটু ভিডিও করছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশি ভিডিও করতে পারিনি, রান্নাঘরটার ভিতরে অত পরিষ্কার ছিল না, সেহেতু ওরা বন্ধ করে দিল। তারপরে আমরা খাবার জায়গায় খাবার টেবিলে বসলাম, খাবার চলে আসছে। ইতিমধ্যে অর্ডার করা খাবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ভাত ভাত আছে আর গরুর কালাভুনা, যেটা আমরা কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে আসলে গেছিলাম। আমি এর আগে গরুর কালাভুনা আমি খাইনি, এই প্রথম গরুর কালাভুনা খেলাম। সাথে গরুর সাদা ভুনাটাও নিয়েছিলাম, আর চিংড়ি সবজি, চিংড়ি বাঁধাকপি ফুলকপি সবজিটা নিয়েছিলাম, আর ডালটা অর্ডার দিয়েছিলাম, পরে ডালটা আর খাওয়া লাগেনি। আর শসা সালাদ দিয়েছিল, শসা ছিল, গাজর ছিল, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সালাদটা দিয়েছিল। তো রান্নাটা দেখলাম বেশ ভালোই হয়েছে খেতে, আমাদের ভালোই লাগলো। সিদ্ধ হয়েছিল যেটা বেশি পরিমাণে ঝাল নাই, সেই ক্ষেত্রে আমরা তৃপ্তি করে আমি আমার হাজব্যান্ড মিলে খাবারটা শেষ করলাম। খাবারটা শেষ করে উঠে আমরা একটু পাখির এদিকে গেলাম, যে পাখির ভিডিওটা একটু করবো আর কি। তো ময়না পাখির সাথে আমরা একটু কথা বললাম। তো পাখিটা, ময়না পাখিটার জন্য আসলে আমার পাখি ওখানে আরও বেশি ভালো লাগলো। ময়না পাখিটা আমি এভাবে কাছ থেকে দেখিনি। তো ময়না পাখি শীষ দিচ্ছিল আর ময়না ময়না করে ডাকছিল বা যেভাবে। আর তো পাশে কাকাতুয়া, বাজিকার পাখির কিচিরমিচির শব্দ আর ময়না পাখির শীষ দেওয়ার শব্দ, সব মিলে একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছিল। পাশে একটা ছোটো বাচ্চা ছিল, সেও পাখির সাথে কথা বলছিল। তো সব মিলায় বেশ ভালোই লাগলো। তবে রান্নাঘরটা আর একটু পরিষ্কার থাকলে খাবারগুলোর মান স্বাস্থ্যসম্মত আর একটু, তো সেক্ষেত্রে একটু যারা রেস্টুরেন্টের কর্তৃপক্ষ আছেন তারা একটু দেখার চেষ্টা করবেন। আর রেস্টুরেন্ট নাম হচ্ছে আল্লাহদান রেস্টুরেন্ট, এটা মাগুরাতে অবস্থিত। তো মাগুরার নোমানি ময়দানের ওদিক থেকে বা চৌরঙ্গীর মোড় থেকে একটু পাশে গেলে রেস্টুরেন্টের খাবার দোকানগুলো সারিতে এটা পেয়ে যাবেন, আল্লাহদান রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা বেশ বড়, ওনার রেস্টুরেন্টের মতো ছোটো না। সেক্ষেত্রে হয়তো ওনাকে ভাড়াটাও একটু বেশি দিতে হয়। তবে রেস্টুরেন্টের জায়গা হিসেবে খাবারের দামটা রিজনেবল ছিল, যেটা যে কেউই এই প্রাইজে নিতে পারেন। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটিতে একটা লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও বেশি ভালো লাগলে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।